সন্ধ্যা থেকে আম্মু রান্না করার পরে মাঝরাতে সাজগোজ করতেছে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কিচ্ছু নাই। কেন সাজগোজ করতেছে, কি করবে, কোথায় যাবে, আর রান্নাই বা কেন করলো, কি কি রান্না করলো, সব কিছু এই ভিডিওতে। আর এর সাথে তো রোজের এই সব অদ্ভুত কর্মকাণ্ড তো ফ্রি আছেই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে বাটিতে আম্মু ভাত রেখে দিচ্ছে। তারপরে এখানে আছে মাংস ভাজি, একদমই লাল লাল ঝাল ঝাল মাংস ভাজি দেখেই বোঝা যাচ্ছে। এগুলো সবগুলো আইটেম কিন্তু অপূর্বর খুবই পছন্দ। চিংড়ি মাছের মালাইকারি ছিল সাথে, চিংড়ি মাছটাও ওর খুব পছন্দ। আমাদের বাসার সবার মাঝখানে ও বেশি চিংড়ি মাছ খেতে পছন্দ করে। আর এখানে ছিল ডিম ভুনা। মানে আম্মু সব কিছু মানে ওর পছন্দ মতোই করছে, কারণ যেহেতু ওর জন্য রান্না করা আর কি। তো এখানে আলু ভাজি ছিল, ঝুরি করে আলু ভাজি, এটাও ওর খুব পছন্দ, এটাও রুটি দিয়ে খেতে বেশি বেশি পছন্দ করে আর কি। আর এখানে ছিল বাটা মাছ ভাজি আর রুই মাছের ডিম ভাজি। আর এখানে আবার একটুখানি এক্সট্রা ভাত নিয়ে নিছিল আম্মু। আর সালাদে ছিল লেবু শসা। আর এখানে ছিল রুটি, যেটা ও ওই যে আলু ভাজি দিয়ে খেতে পছন্দ করে। বেসিক্যালি ওর প্যারেন্টস ডে, সো এই জন্যই আম্মু মাঝরাত্রে যাচ্ছে, কারণ সকালে 8টা থেকে প্যারেন্টস ডে শুরু, আর আম্মু সন্ধ্যা থেকে রান্না করে রাত্রেবেলা গাড়িতে রওনা। প্যারেন্টস ডেতে আমরা সবাই যাই, কিন্তু এবার যাচ্ছি না, কারণ এক নাম্বার হচ্ছে গাড়ি নাই, দুই নাম্বার হচ্ছে আমিও টায়ার্ড, বাসে যাওয়ার আমার কোনো এনার্জি নাই, তিন নাম্বার হচ্ছে ওয়েদারও খারাপ, এই জন্য আর অতটা ইয়া করিনি। আর আব্বুও ব্যস্ত, তো আমরা কেউ যাচ্ছি না, আম্মু একাই যাচ্ছে। তো এখন বাজে প্রায় 12টা। আম্মু তো বক্সে সবগুলো খাবার উঠাই রাখছে একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আম্মু রেডি হইতে আসছে। আম্মু যখনই রেডি হোক, এমনি নর্মালি বাসায় যাক, বিয়ে খেতে যাক, মানে এখানে এসে বসলেই রোজের এখানে আসতেই হবে। তো দেখেন আম্মু ওকে ওর সাথে ম্যাচিং করে, মানে আম্মুর সাথে ম্যাচিং করে ওকে আয়না কিনে দিছে একটা ছোট। আর দেখেন চিরুনি দিয়ে, মানে সবগুলো চিরুনি দেওয়ার চুল আশ্রাইতে হবে, চুলগুলো মানে এখন ছিঁড়েই ফেলবে। আম্মু যেটা যেটা করবে ওরও ঠিক সেটা সেটাই করতে হবে, এত যে জেদি। তো যাই হোক, আম্মু এখানে একটুখানি সাথে সাথে আবার চলে গেছে, যে এই যে ব্যাগগুলো রেডি করলো, বক্সগুলো লাগায় একদম ব্যাগগুলো রেডি করলো। তিনটা ব্যাগ হয়ে গেছে। আম্মু একা মানুষ, তিনটা ব্যাগ নিয়ে যে কেমনে যাবে জানি না, যাই হোক। তো এই তো ফাইনালি আম্মু রেডি হওয়া প্রায় শেষ। আর রোজ তো খালি ঘুরঘুর করতেছে, বলতেছিল জামা দাও জামা দাও, মানে আম্মু তো রেডি হওয়া হয়ে গেছে, এখন ওকে কেন কেউ কিছু দিচ্ছে না। আর ও তো চুল টুল আশ্রয় ফেলছে, পাউডার টাউডার কি কি লাগান লাগে সবই লাগাই দিছে, মানে ওর ফেস রেডি, এখন শুধু জামাটা চেঞ্জ করা বাকি আছে। তো আমাদের কাছে জামা চাচ্ছিল ও, তাই তো আমাকে হাত ধরে ধরে টাইনে যাচ্ছিলো, যে দেখাচ্ছিল যে এই যে নান নান রেডি হয়েছে, আমাকে জামা দাও আমাকে জামা দাও। তো আমি বলছি দাঁড়া একটু পরে, ওই যে দেখাচ্ছে যে মানে আলমারি থেকে আমাকে জামা বের করে দিতে বলতেছে। আবার এদিকে আমাকে হাত ধরে টেনে এসে দেখাচ্ছে যে মানে নানু, এই যে নানু রেডি হয়েছে, দেখাচ্ছে যে মানে সবাই রেডি হয়েছে কেন, ওকে কেন আমি রেডি করে দিচ্ছি না। আব্বু এদিকে রেডি হয়েছে, আম্মুকে আগায় দিতে যাবে, মানে বাসে উঠে দিতে যাওয়ার জন্য আব্বু রেডি হয়েছে। তো ও তো বুঝতেছে না, এই যে বল ফেঁকে দিছে, মানে ও মানে আমরা কারো কেউ ওর কথা শুনতেছে না, কারোর সাথে ওর মানে বনিবনা হচ্ছে না, ও যেন আমাদেরকে মারতেছে।
এই যে ব্যাগ টেনে ধরতেছে আম্মুর, আম্মুর ওনা টেনে ধরতেছে, মানে আমাকে জামা পরে দাও, তাই যে বল ফিকে দিয়ে ও চলে গেছে। মানে ওর শুধু রাগ লাগতেছে যে আমার কথা কেন কেউ শুনতেছে না, না আমার সাথে কেউ খেলতেছে না, আমাকে কেউ ড্রেস পরে দিচ্ছে। যাই হোক, আম্মু তো রেডি, ব্যাগ ট্যাগ রেডি করার পরে আম্মু যেটা করে, এই তো সেলফি ক্যামেরা অন করে এখন পুরো বাড়ি কোথায় কোথায় এখন আম্মুর মন যাবে সেলফি করবে, ভিডিও করবে এই ফোনের এই সেলফি ক্যামেরা দিয়ে। হ্যাঁ, আর রোজ তো আম্মুকে খালি এরকম বিরক্ত করবে যে সাইকেলের ওই চাকাটা পায়ের উপর উঠাই দিছে। আম্মু এখন রাগ করে বলতেছে যা আমি ভিডিও করবো না, যা দাঁড়িয়ে থাকবো এখানে। তো ও এখন সেটাও ভালো লাগতেছে না, আম্মু রাগ করে চলে গেল। তো এখন ও বলতেছে মানে কেন গেল, এরকম কেন হলো, না না চলে গেল কেন। তো ও আম্মুর পিছনে পিছনে দৌড়। সবসময় এরকম করে আম্মু আর রোজের ঝগড়া সারাদিনে যে কতবার হয় হিসাব ছাড়া। যাই হোক, আম্মুরা রেডি হয়ে গেছে, তো ও তো কাঁদতেছিল। আমি বললাম তোমরা দরজা লাগাইতে চলে যাও, আমি ওকে ম্যানেজ করতে। তো দেন আম্মু চলে যায়। পরের দিন সকালবেলা অপূর্বর সাথে কথা হয়, ও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।